হাই, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি নভেম্বরে যেই গল্পের বইগুলো পড়েছি। তো সবার প্রথমে যে বইটা পড়েছি সেটা হচ্ছে সাইলেন্টিয়াম। এটাতে দুটো গল্প আছে। ফার্স্ট এরটা আমি আগের মাসে পড়েছিলাম আর সেকেন্ড এরটা এই মাসে পড়েছি। সাইলেন্টিয়াম বইটা লিখেছেন হচ্ছে সুদীপ চ্যাটার্জি। এটা জয়ঢাক প্রকাশনী থেকে প্রকাশিত, দুশো চল্লিশ টাকা দাম। আর এটা অনেকটা মায়া সভ্যতা নিয়ে, মানে পুরোটা কল্পনা, মানে ডাইনোসরস বা এরকম কিছু একটা, যেরকম আমরা ওই বইগুলো সিনেমাগুলো দেখি ঠিক ওই ধরনের একটা মায়া সভ্যতার গল্প। দেখবে সবসময় ভারী ভারী বই পড়তে ইচ্ছা করে না, তো তখন এই ধরনের বইগুলো ভীষণ রিল্যাক্সেশনের কাজ করে। তো ডেফিনেটলি এটা আমার খুব ভালো লেগেছে। নেক্সট হলুদ বসন্ত, বুদ্ধদেব গুহর লেখা, আনন্দ থেকে প্রকাশিত, দুশো পঞ্চাশ টাকা প্রিন্টিং প্রাইস। তবে এটা বলতে পারো আমি এক প্রকার জোর করে শেষ করেছি। অনেক ভাইব ছিল এই বইটার এবং অনেক রেকমেন্ডেশন দেখে আমি বইটা কিনেছিলাম। তো আমার কাছে খুব খাস এই বইটা লাগেনি, কারণ এমন নয় যে আমি প্রেমের উপন্যাস ভালোবাসি না, এমন প্রচুর উপন্যাস আছে প্রেমের যেগুলো আমার মনে ভালো দাগ কেটে গেছে, কিন্তু এটা তার মধ্যে থেকে এক নয়। তৃতীয় পড়েছি হচ্ছে ছাতিম, এই উপন্যাসটা স্মরণজিৎ চক্রবর্তীর লেখা, এটা আনন্দ থেকে প্রকাশিত। বইটার দাম সাড়ে তিনশো টাকা আর ওয়ার্থ it, তার কারণ এটা দুটো সময়ের না পরপর গল্পটা এগিয়ে যাচ্ছে, মানে একটা প্রায় সত্তর বছর আগের একটা গল্প যাচ্ছে আর একটা সত্তর বছর পরের একটা গল্প, কিন্তু সেই দুটোকে যেভাবে মার্জ করেছে সেই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে। যে দুটো আলাদা সময়ের গল্পটাকে যেই জায়গায় এসে লেখক মিলিয়ে তুলেছেন সেই জায়গাটা সত্যি অনবদ্য। সো ডেফিনেটলি এই বইটা আমার খুব ভালো লেগেছে নভেম্বরে পড়ার মধ্যে।